বন্ধুরা, গত একটি শর্ট ভিডিওতে এই জিনিসগুলো আপনাদের দেখিয়েছিলাম এবং বলেছিলাম একটা রুম হিটার তৈরি করব। তো চলুন আজকের ভিডিওতে বেশি কথা না বাড়িয়ে আপনাদের রুম হিটারটি তৈরি করে দেখাই এবং এটা কতটা কার্যকর সেটার টেস্টিংও কিন্তু লাস্টে দেখাবো। তো অবশ্যই শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো রুম হিটারটি তৈরি করার জন্য আমি যে জিনিসগুলো ব্যবহার করছি তা হলো এই কুলিং ফ্যানগুলো এবং একটা রাইস কুকারের কয়েল। তো এখানে আমি এই বড় ফ্যানটা ইউজ করব, যেহেতু এটার বাতাসটা মোটামুটি বেশি হবে এবং হিটটাও খুব সুন্দরভাবে ছড়াতে পারবে। আর এটার বডি নিয়ে একটু চিন্তিত ছিলাম যে এটা কি দিয়ে তৈরি করব। পরে ভাবলাম যে এটা তো আর আগুন ধরে যাচ্ছে না যে একদম ফায়ার প্রুফ কিছু লাগবে, যে কোনো কিছুতে তৈরি করলেই হবে, শুধু একটু বেশি গরম হবে এই আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন একটা মোটা কার্ডবোর্ড আমি ইউজ করছি, বা এক কথায় বলতে পারেন কার্টুনের টুকরো। তো এটাতে কিন্তু বডি বানালে মোটামুটি ভালোই ফিনিশিং দেওয়া যাবে এবং সহজে নষ্টও হবে না। তো যাই হোক, এই কার্টুনের টুকরাতে কিন্তু বডি তৈরির জন্য আমি মাপ নিচ্ছি এই ফ্যানের, কারণ এই ফ্যানের মাপ অনুযায়ী পুরো বডিটা তৈরি করলে দেখতে ভালোই লাগবে। তো দেখতে পাচ্ছেন ফ্যানের মাপ অনুযায়ী এটাতে আমি মার্কার পেন দিয়ে মাপ করে নিচ্ছি। আর এই ফ্যানের ডাইমেনশন হলো 6 সেন্টিমিটার স্কোয়ার। তো সেই হিসাবে আমার রুম হিটারটি হবে 6 সেন্টিমিটার সাইডে এবং ওপর নিচে 6 দুগুণে 12 সেন্টিমিটার। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে ঝটপট এটা কেটে ফেলি। আর এটা কাটা হয়ে গেলে কিন্তু এটার ফ্যানের মাপটাও নিয়ে নেব এবং গোল করে কেটে ফেলবো। তো ফ্যানের মাপ নেওয়ার সুবিধার্থে ফ্যানের পাখাটা আমি খুবই সাবধানতার সাথে খুলেছি। আপনারা আবার এটা দেখে পাকনামো করে ফ্যানের পাখা খুলতে যায় না, তাহলে কিন্তু ফ্যান নষ্ট হয়ে যেতে পারে। তো যাই হোক, মাপ নেওয়ার পরে কিন্তু এন্টি কাটার দিয়ে সুন্দরভাবে এটা কাটবো। তো দেখতেই পাচ্ছেন আমার বডিটা কিন্তু কাটা কমপ্লিট। এটাতে কিন্তু ফ্যানটা লাগালে দেখতে ভালোই লাগছে। তো এবার এটাতে কয়েলটা ফিটিং করব, কিন্তু কয়েলে নাট মারার জন্য কোনো ব্যবস্থা ছিল না, যার ফলে এখানে একটা লোহার পাতে আমি ব্যবহার করছি। আর এটার হিটটা একটু বৃদ্ধি করার জন্য এর মাঝখানে আরেকটা আমি লোহা ব্যবহার করছি। তো এগুলো দিলে কিন্তু এটার হিট মোটামুটি ভালোই হবে। তো এবার এটা এটার বডির সাথে সুন্দরভাবে লাগাবো এবং ফ্যানটাও লাগিয়ে সামনের পাটটাও আটকিয়ে দেবো। আর এই ভিডিওগুলো একটু ফাস্ট করে দিলাম যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন এটার কিন্তু ফ্যান, কয়েল এবং সাইডের পার্টগুলো লাগানো কমপ্লিট। এবার শুধু ওপর নিচটা লাগালে এটা পূর্ণ হয়ে যায়। আর পিছনের এই বাতাস ইনপুটের যে লাইনটা আছে এটা কিন্তু প্রথমে কাটতে ভুলে গেছিলাম, পরে কিন্তু কেটে দিয়েছি।
তো শেষমেশ দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার মিনি রুম হিটারটি কিন্তু কমপ্লিট। এটাতে কিন্তু দুইটা ইনপুট মোড আছে, একটা হচ্ছে এসি 220 ভোল্ট এবং একটা ডিসি 12 ভোল্ট। চাইলে কিন্তু ফ্যানের জন্য ভেতরে একটা সার্কিট দিতে পারতাম, কিন্তু ভেতরে জায়গা স্বল্পতার কারণে সেটা হয়নি। যদিও বাহির থেকে লাইন দেওয়া যাবে, সমস্যা নাই। তো যাই হোক, চলুন ফটাফট এগুলোর কানেকশন দিয়ে এটা একটু চেক করে ফেলি কেমন হাওয়া দিচ্ছে এটা। তো দেখতে পাচ্ছেন এটা লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু অন হয়ে গেছে এবং বাতাস বের হচ্ছে। আর এটাতে গরম বাতাস বের হতে কিন্তু একটু সময় লাগবে, কারণ কয়েলটা হিট হবে তারপরে গা। তো দেখতে পাচ্ছেন এটা কিছুক্ষণ চলার পরে মোটামুটি একটা গরম বাতাস বের হচ্ছে, তবে আমি যতটা আশা করেছিলাম তেমনটা গরম বের হচ্ছে না। আর এটাকে যতই রুম হিটার নাম দিই না কেন, এটা কিন্তু পুরো রুম হিট করতে পারবে না। এমনি সাধারণত হাত টাত গরম করার জন্য ঠিক আছে। তো চাইলে এটা আপনারাও বানাতে পারেন, এই শীতকালে কিছুটা হলেও কাজে দেবে। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।